মুক্তা জোরে বলল,
তোর সাথে ইফাজ ভাইয়া কথা বলতে চায়, আর তোর ছেলেও এসেছে। তুই কি তোর ছেলের সাথে দেখা করবি না? ওদেরকে চলে যেতে বলবো?
এবারও পিহুর সাড়া নেই। মুক্তা চুপ করে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর দরজা খুলে বের হলো পিহু। পিহুকে দেখেই নড়ে চড়ে দাঁড়ায় ইফাজ। কতদিন পর আবার সেই চেনা মানুষের মুখটা দেখছে সে। একদিন এই মুখটা দেখার জন্য কত না ছটফট করত ইফাজ। কতদিন নির্ঘুম কাটিয়েছে এই মুখটার কথা ভাবতে ভাবতে। আজ সেই মুখটা আবার দেখল। পিহু বের হওয়ার সাথে সাথেই মীরা এগিয়ে গেল পিহুর দিকে। পিহুর দুহাত ধরে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে বলল,
আজকে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিবে, তাই সবকিছু ভেবে চিন্তে নিবে।
পিহু চোখ তুলে মীরার দিকে তাকালো। কেঁদে কেঁদে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। পিহুর এই অবস্থা দেখে মীরার চোখ থেকেও পানি পড়তেছে। পিহু মীরার দিকে নিষ্পলক চেয়ে আছে। ওর শরীর এখনো কাঁপছে, হেঁচকে উঠে গেছে পিহুর। মীরা পিহুকে নিয়ে ইফাজের মুখোমুখি দাঁড় করালো। এতে যেন পিহুর শরীরের কম্পন বেড়ে গেল। ইফাজ খানিকটা অপ্রস্তুত হয়ে বলল,
তোমার শরীর খারাপ পিহু, সোফায় বসো।
ইফাজের কথায় পিহুকে নিয়ে সোফায় বসালো মীরা। তারপর স্বামীর পাশে গিয়ে দাঁড়ালো। ইফাজ পিহুর সামনাসামনি সিঙ্গেল সোফাটায় বসলো। একটু চুপ থাকার পর ইফাজ বলল,
আমি তোমাকে আজ অনেক কিছু বলতে চাই পিহু, জানি না তোমার বিশ্বাস হবে কিনা।
পিহু এবার চোখ তুলে ইফাজের দিকে তাকিয়ে বলল,
আমার অল্প কথায় সেদিন বিশ্বাস না করে চলে গিয়েছিলে, আর আজকে তোমার এত কথা শুনি কি করে? আর রইল বিশ্বাসের কথা।
কথা বলতে বলতে পিহুর গলা কাঁপছে। পিহুর কথায় ইফাজের মন খারাপ হলো না। ও জানতো যে এমন কিছুই হবে। ইফাজ বলল,
আমি সেই দিনের কথাতেই যাব, কারণ আমাদের দুজনের ভুল বুঝাবুঝির কারণই তো সেই দিন। তবে তার আগে আরেকটা কথা বলতে চাই। আমার সেদিন দোষ ছিল, এটা আমি মানছি, কিন্তু তোমার ছেলে ঈশানের তো কোনো দোষ ছিল না। ও তো ছোট ছিল, যেখানে আমি ঠিক ভুল বিচার করতে পারিনি, সেখানে ঈশান কিভাবে পারবে?
ইফাজের কথা শেষ হতেই পিহু ঈশানের দিকে তাকালো। ঈশান অসহায় চোখে মায়ের দিকে তাকিয়ে আছে। চোখ দেখে বোঝা যাচ্ছে সে অনুতপ্ত। এতক্ষণ পর পিহু ঈশানকে ভালো করে দেখল। সত্যিই অনেক বড় হয়ে গেছে ঈশান, দেখতেও বাবার মতোই হয়েছে। পিহু চোখের জল বিসর্জন দিচ্ছে ঈশানের দিকে তাকিয়ে। ঈশান আস্তে করে কাঁধ থেকে ব্যাগ নামিয়ে রাখলো। পিহুর সামনে গিয়ে হাঁটু মুড়ে বসে পিহুর হাত জোড়া নিজের মুঠিবদ্ধ করে বলল,
আমি জানি আমার ভুলের কোনো ক্ষমা হয় না আম্মু, কিন্তু তুমি তো মা, আমাকে ক্ষমা করতে পারবে না তুমি? তুমি যেমন এত বছর ধরে তোমার ছেলেকে পাওনি, তেমনি আমিও আমার আম্মুকে পাইনি। সন্তান ভুল করলে তো বাবা মা তাকে ক্ষমা করে, তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে না?
কথা বলতে বলতে ঈশানের চোখে পানি চলে এসেছে। ঈশানকে এভাবে কাঁদতে দেখে পিহু নিজেকে আর ধরে রাখতে পারল না, শব্দ করেই কেঁদে উঠল। ঈশানের গালে হাত রেখেই বলল,
কে বলেছে আমি তোর উপর রাগ করে আছি? আমি তো আমার ছেলেকে ফিরে পেতে চাই। এর জন্য যদি আমাকে আরো সতেরো বছর অপেক্ষা করতে হয় তাহলে আমি তাই করব।
ঈশান পিহুর কোলে মাথা রেখে ওকে জড়িয়ে ধরে। পিহু ঈশানের মাথায় হাত বুলিয়ে দেয়। প্রাণটা আজ জুড়িয়ে গেল পিহুর, এত বছর পর নিজের ছেলেকে পেয়ে। গভীর চুম্বন করল ঈশানের মাথায়। ঈশান এখনো তার মায়ের কোলে মাথা রেখে আছে। ইফাজ গলা ছেড়ে বলল,
ঈশান, আমাকে এবার তোমার মায়ের সাথে কথা বলতে দাও।
ঈশান উঠে চোখ মুছে মায়ের পাশে বসে পড়ল। পিহু চোখ মুছে ইফাজের দিকে তাকিয়ে বলল,
তোমার মতো আমি নই যে সহজে রাগ বা জেদ করে চলে যাব। আমি মানবতাহীন নই। সেদিন তোমার সময় ছিল, কিন্তু ইচ্ছা ছিল না আমার কথা শোনার। কিন্তু আজ আমার কাছে সময় হারিয়ে গেল। আমি তোমাকে সময় দিতে প্রস্তুত। বলো কি বলতে চাও?
ইফাজের দৃষ্টি নত হয়ে গেল। পিহু যে তাকে অপমান করে কথাগুলো বলেছে তা ইফাজ বেশ বুঝতে পেরেছে। ইফাজ মলিন হেসে পিহুর দিকে তাকিয়ে বলল,
সবার আগে আমি সতেরো বছর আগে ফিরতে চাই, যেখান থেকে আমাদের সম্পর্কের ভাঙ্গন হয়েছিল। আমি জানি না আমি সেদিন কেন নিজের রাগকে কন্ট্রোল করতে পারলাম না। আজও সেই জেদের বশে করা কাজের প্রতি আমার আফসোস হয়। তোমার সাথে আমার সংসার সম্পর্ক সবকিছু সাধারণভাবে চলছিল, যেমনটা আর পাঁচজন দম্পতি একসাথে কাটায়। আমাকে কাজের জন্য ঢাকার বাইরে থাকতে হতো। আমি পারতাম না নিজের স্ত্রী সন্তানকে ভালো করে সময় দিতে, পারতাম না তোমাদের সাথে মন খুলে কথা বলতে, কারণ আমার তো কাজের চাপ বেশি ছিল। আমি চাইতাম যে আমার শত কষ্ট হলেও তুমি আর ঈশান যেন ভালো থাকো, সেজন্য আমি নিজের পরিশ্রমকে তুচ্ছ মনে করতাম। কিন্তু এসব কিছুর মধ্যে হঠাৎ করে নেহাল চলে আসলো। এতে আমি কিছু মনে করিনি। তুমি আমাকে নেহালের সাথে পরিচয় করিয়ে দিলে, এতেও আমি স্বাভাবিক ছিলাম, স্বাভাবিক থাকারই কথা, কারণ নেহালকে নিয়ে আমার কোনো প্রকার মাথা ব্যথা ছিল না পিহু। কিন্তু আমার অবর্তমানে নেহাল যখন বাড়িতে আসা যাওয়া করত, ব্যাপারটা তখনই দৃষ্টিকটু দেখায়। সেটা আমার কাছে না, আশেপাশের লোকজনের কাছে। পাশের বাসার কয়েকজন মহিলা ছিল যারা আমাকে প্রতিনিয়ত নেহালের সম্পর্কে বলতো। নেহাল নাকি প্রায়ই এখানে আসে, অনেক রাত করে বাড়িতে ফেরে, আরো অনেক গল্প।
আমি নেহাল সম্পর্কে অবগত ছিলাম না, আমি তোমার সম্পর্কে অবগত ছিলাম। আমি ভাবতাম যে পিহু কোনোদিন এমনটা করবে না, পিহু তো আমাকেই ভালোবাসে। শত কথা শুনেও আমি এই বিষয়ে তোমাকে একটা প্রশ্নও করিনি, সব কিছু মেনে নিয়েছি। মাঝে মধ্যে মনে হতো যে আমি তোমাকে সময় দিতে পারি না, ঠিকমতো কথা বলতে পারি না, এই জন্য কি আমার থেকে তোমার মন উঠে গেছে? পরক্ষণে মনকে সান্ত্বনা দিতাম যে এমন কিছুই হবে না, আমার পিহু আমারই থাকবে। কিন্তু ওই মানুষগুলো যেন আমার পিছু ছাড়ছে না, সব সময় একটা না একটা কিছু বলবেই তোমাকে নিয়ে। এটা বোধ হয় তাদের জন্মগত স্বভাব ছিল। তবুও আমি তাদের কথায় পাত্তা দিতাম না, কিন্তু মনের ভিতরে একটা অস্বস্তি থেকেই যেত আমার। কি করব কিছু বুঝতে পারছিলাম না। তোমাকে কিছু জিজ্ঞেস করতেও অস্বস্তি হতো। এভাবে কিছু না জেনে কাউকে সন্দেহ করাও ঠিক না। সবচেয়ে বড় কথা হলো, আমি তেমন কিছু তোমার আর নেহালের মধ্যে দেখিনি। নেহালের সাথে তোমার স্বাভাবিক আচরণ আমার মন থেকে সন্দেহ দূর করে দিয়েছিল, তাই আর কিছু জিজ্ঞাসা করিনি তোমায়। নেহালের সাথে তোমার স্বাভাবিক আচরণ আমার মন থেকে সন্দেহ দূর করে দিয়েছিল, তাই আর কিছু জিজ্ঞাসা করিনি তোমায়। কিন্তু এরপর এলো সেই দিন, তোমাকে ওভাবে দেখে আমার মাথা কাজ করছিল না। মনের ভেতরে চাপা সন্দেহগুলো আবার নাড়া দিয়ে ওঠে। বারবার একটা কথা মনে হচ্ছিল যে তুমি সত্যি নেহালের কাছে থাকতে চাও, আমার কাছে না। এটা ভেবে সেদিন আমি খুব কষ্ট পেয়েছিলাম। কি করছিলাম তার কোনো খেয়াল ছিল না আমার। তবে ঈশানকে নিয়ে বাড়িতে যাওয়ার পর আমি সারা রাত ঠান্ডা মাথায় ভেবেছি, হয়তো আমার কোথাও ভুল হয়েছে। এই কথা ভেবে আমি ভেবেছিলাম যদি আমার কোথাও বুঝতে ভুল হয় তবে আমার সেই ভুল ধরিয়ে দিতে তুমি আসবে। কিন্তু তুমি এলে না, কারণ তোমাকে তো আসতে দেওয়া হয়নি, মিথ্যা বলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমি সেদিন লন্ডন যাইনি পিহু।
এতটুকু বলেই ইফাজ থামল। লম্বা কয়েকটা নিঃশ্বাস ফেলে আবার বলল,
আমি থমকে গিয়েছিলাম তোমার পাঠানো ডিভোর্স পেপার দেখে। যদি আমার বুঝতে কোনো ভুল হতো তাহলে তুমি ডিভোর্স পেপার পাঠাতে না, উল্টে আমার ভুল ধরিয়ে দিতে। আমি সেদিন ভেবে নিয়েছি যে তুমি সত্যি নেহালের সাথে থাকতে চাও, তাই আমি বিনা বাটকে সাইন করে দিই। কিন্তু এর মধ্যে যে অনেক বড় ষড়যন্ত্র ছিল তা আমি টের পাইনি। তখন আমার এত সব বোঝার মতো হচ্ছিল না। আর তারপর ঈশানকে নিয়ে লন্ডনে পাড়ি জমাই। এখন তোমার প্রশ্ন যে আমি এতদিনে একবারও তোমার খোঁজ কেন নেইনি?
তার উত্তরও আমার কাছে আছে। পিহু, আমি আগেই বলেছি যে আমার ধারণা ছিল তুমি নেহালের সাথে নতুন করে সংসার করবে বলে আমাকে ডিভোর্স দিয়েছ। তাই আমার একটাই ভাবনা ছিল যে যদি আমি বাংলাদেশে এসে দেখি তুমি নেহালের সাথে সুখে সংসার করছো, তাহলে আমি সেটা সহ্য করব কিভাবে? কিভাবে নিজের প্রিয় মানুষটিকে অন্যের সাথে থাকতে দেখব? নিজেকে তখন তো শেষ করে দিতে ইচ্ছে করবে। আর আমার যদি কিছু হয়ে যায় তাহলে ঈশান থাকবে কিভাবে? ও তো মা ছাড়া থাকে, আর যদি আমিও হারিয়ে যাই তাহলে ঈশানের কি হবে? বিশ্বাস করো পিহু, এই একটা চিন্তাই আমাকে এত বছর কুড়ে কুড়ে খেয়েছে। আমি তোমাকে আর নেহালকে একসাথে দেখতে পারবো না। আমার এই চিন্তাধারাই এতগুলো বছর পার করার মূল। বাংলাদেশে আসার জন্য অনেকবার টিকিট বুক করলেও তা বারবার ক্যান্সেল করে দিয়েছি। সব সময় এই একটা কথাই মনে পড়তো যে তুমি অন্য কারোর সাথে সংসার করছো। আমার তখন নিজেকে সামলাতে কষ্ট হতো, কাজে ব্যস্ত থাকার চেষ্টা করতাম, তবুও ব্যর্থ হতাম। নিজের মনকে বারবার কুরবান করার চেষ্টা করতাম। আর এভাবে যে আমার জীবন থেকে এতগুলো বছর অতিক্রান্ত হয়ে যাবে তা ভাবতেও পারিনি। হয়তো তুমি এসব বিশ্বাস করবে না, তবে ঈশান খুব ভালো করেই জানে যে ওর বাবা কিভাবে এতদিন কাটিয়েছে। আর তোমার শেষ প্রশ্ন হলো, তোমাকে কেন সন্দেহ করলাম? মানুষের মনে সন্দেহ বলে কয়ে আসে না, হঠাৎ করে চলে আসে। এই পৃথিবীর প্রতিটা মানুষই সন্দেহের দাস, তাদের মনে সন্দেহ হবেই। সেখানে আমার সন্দেহ করাটা কি অস্বাভাবিক কিছু ছিল?
ইফাস আবার থামল। অনেক কথাই বলে ফেলেছে সে। পিহু নির্বাক হয়ে গেছে। ইফাসের চোখে চোখ রাখার সাহস নেই তার। নিচের দিকে চোখ নামিয়ে রেখেছে সে। ইফাস নিজের কথা শেষ করে মীরার দিকে তাকালো, বলল,
মীরার একটা প্রশ্ন ছিল যে আমি কেন চিঠির লেখাগুলো বিশ্বাস করলাম? আমি যখন নেহালের চিঠিটা পড়লাম তখন আমার মনে হয়েছিল যে এটা কি আদৌ নেহাল পাঠিয়েছে? এতগুলো বছর পর এসব বলার মানে কি? নেহাল নিজের সব দোষগুলো চিঠিতে তুলে ধরেছে। নেহাল তো আগেও পাঠাতে পারত, তাহলে এতদিন পর পাঠালো কেন? কিন্তু আমি যখন পিহুর দেওয়া চিঠিটা পড়লাম তখন আমার কাছে সবটার ধোঁয়াশা লাগছিল। আমি ভাবছিলাম এ কোন বেড়াজালে আমি পড়লাম। যদি পিহু আর নেহাল একসাথে থাকে তাহলে তারা আমাকে কেন চিঠি পাঠাবে? একবার পরে আমি বুঝেছিলাম না, তাই বারবার চিঠি দুটো পড়ছিলাম। তখন আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে এই লেখাগুলোতে কোনো ভুল ছিল। আমি কিভাবে পিহুকে এতটা অবিশ্বাস করলাম? পিহুকে?
এই দুটো কথা আমি বারবার ভেবেছি, তবু কেন যেন সবটা অন্যরকম লাগছিল আমার কাছে। আমি তখন ছুটে যাই মীরার কাছে, হয়তো মীরার থেকে আরও কিছু জানতে পারবো। সেটাই হলো, মীরার থেকে বাকি সবটা জানতে পারলাম।
ইফাস চুপ করে গেল। এখনো তার আরো কিছু বলার বাকি আছে। বড় বড় শ্বাস ফেলছে সে। মীরাকে স্বামীর ধরে রেখেছে। সেও কাঁদছে পিহুর মতোই। এত সব সত্য কেন আরো আগে সামনে আসলো না? তাহলে কাউকেই এতটা কষ্ট পোহাতে হতো না। মুক্তা বলে উঠল।
মানলাম আপনি এবং পিহু পরিস্থিতির শিকার হয়েছেন, কিন্তু আপনি অনেক দেরি করে ফেলেছেন। ডিভোর্সটা তো হয়ে গেছে, আর এখন এসব বলে কোনো লাভ নেই। আপনার আর পিহুর জীবন আর কোনোদিন স্বাভাবিক হবে না।
মুক্তার কথায় ইফাস চোখ তুলে তাকালো। পিহু তাকালো না, তার দৃষ্টি এখনো মেঝের দিকে। সবাই ইফাসের দিকে তাকিয়ে আছে ওর প্রশ্নের জবাব শোনার জন্য। ইফাস আরো কি বলতে চায়? দেয়াল ঘড়ির কাঁটা টিকটিক শব্দ করে ঘুরছে। নিস্তব্ধ রুমে এই শব্দ ছাড়া আর কোনো শব্দ শোনা যাচ্ছে না। ইফাস বারবার নিজের হাত ঘড়ির দিকে তাকাচ্ছে। মূলত সে কারোর জন্য অপেক্ষা করছে। পিহু সোফায় হ্যান্ডেলে হাত রেখে কপাল ধরে বসে আছে। ঈশান তার মায়ের পাশে বসে আছে। মীরা দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আজকে মীরার মুখ থেকে কথা বের হচ্ছে না। সে সবটাই পিহুর উপর ছেড়ে দিয়েছে। আজ যা করার পিহুই করবে। কিন্তু এত অপেক্ষা কিসের? কি করতে চাইছে ইফাস তা কেউ বুঝতে পারছে না। মোহিত একপাশে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে আছে। টান টান উত্তেজনা কাজ করছে ওর মধ্যে। এরকম উত্তেজনা ক্রিকেট ম্যাচ দেখার সময়ও হয় না। দাঁতে নখ কাটছে সে। স্বামীর আর মুক্তাও অধীর আগ্রহে অপেক্ষা করছে। ইতিমধ্যে ইফাস কয়েকবার কাউকে ফোন করেও ফেলেছে। অবশেষে অপেক্ষার প্রহর ভেঙে কেউ একজন দরজা দিয়ে ভেতরে প্রবেশ করল। লোকটাকে দেখে ইফাস উঠে দাঁড়ালো। ফর্মাল পোশাক পরা মধ্যবয়স্ক লোকটার হাতে একটা ফাইল। লোকটাকে দেখে সবাই দাঁড়িয়ে পড়ে। পিহুর মধ্যে এখন আর কোনো সংশয় দেখা যাচ্ছে না। সে নর্মাল ভাবেই বিহেভ করছে। ইফাস সবার দিকে তাকিয়ে বলল।
এরপরে সব প্রশ্নের উত্তর ইনি দেবেন।
লোকটাকে দেখেই বলে ইফাস। লোকটা ইফাসের দিকে তাকাতেই ইফাস কিছু ইশারা করল। লোকটা মাথা নেড়ে ফাইল থেকে একটা পেপার বের করে পিহুর দিকে এগিয়ে দিল। পিহু কিছুক্ষণ পেপারের দিকে তাকিয়ে থেকে কম্পিত হাতে পেপারটা নিল। পুরো পেপারটাতে চোখ বুলিয়ে সে অচেনা লোকটার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো। ইফাসের দিকেও তাকালো পিহু। চোখে তার বিস্ময়ের ছাপ। লোকটি মাথা নেড়ে বলল।
আপনার আর ইফাজ খানের ডিভোর্স ক্যান্সেল করা হয়েছে। কোর্ট থেকে অনুমোদন নিয়েই এসেছি আমি। হ্যাঁ জানি,
লোকটার কথায় বোঝা গেল তিনি একজন উকিল। উকিলের কথা শুনে মীরা অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল। ডিভোর্স ক্যান্সেল করা হয়েছে মানে? এত বছর পর এসে এসব কি করতে চাইছে ইফাজ? বিয়ে ডিভোর্স কি কোনো ছেলে খেলা নাকি? মীরা ঝড়ের গতিতে এসে পিহুর হাত থেকে পেপারটা নিয়ে নেয়। পেপারে বড় করে নীল কালির সিল মারা। পুরোটা পড়ে মীরা বুঝতে পারল যে সত্যি ডিভোর্স ক্যান্সেল করা হয়েছে। মীরা চকিতে তাকিয়ে কঠোর সুরে বলল,
এটা কি কোনো খেলা? বিয়ার ডিভোর্স কি এতটাই সহজ মনে হয় আপনাদের? আর সতেরো বছর পর ডিভোর্স ক্যান্সেল করা মানে কি? এটা কি হাস্যকর বিষয় না? ইসলামের দৃষ্টিতে এটা নিষিদ্ধ। আপনারা কি জানেন না?
মীরার প্রশ্নের ঝুলি শেষ হওয়ার পর উকিল মুখ খুললেন। তিনি বললেন,
হ্যাঁ জানি, ইসলামী বিধানে স্বামী স্ত্রীর ডিভোর্স হয়ে গেলে পরবর্তীতে তারা আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। কিন্তু ইসলামী শরীয়তে আর একটা কথা আছে, বিবাহের আগে ছেলে মেয়ে উভয়ের মতামত জানা দরকার। তেমনই ডিভোর্সের আগেও দুজনের মতামত নেওয়া জরুরি। তাহলে বিয়ে বা ডিভোর্স এর কোনো মানেই হয় না। এটা হয়তো আমরা অনেকেই জানি না, কিন্তু পিহু আর ইফাজ খানের ডিভোর্সটা জালিয়াতি করে হয়েছে, যা আইনের কাছে অপরাধজনক কাজ। তাই এই কেসটা আবার সামনে আনা হয়েছে। সব প্রমাণ আমার সাক্ষীর ভিত্তিতে কোর্ট এই ডিভোর্স ক্যান্সেল করেছে। পিহু যদি ডিভোর্স দিতে চান তাহলে তাকে পুনরায় ইফাজ খানকে ডিভোর্স নোটিশ পাঠাতে হবে এবং দুজনের মতামত নিয়ে আবার নতুন করে ডিভোর্স অ্যারেঞ্জ করতে হবে। তবে ওনাদের ডিভোর্স সম্পূর্ণ হবে।
পিহু এবার কিছুটা রেগে যায়। সত্যিই তো, এত বছর পর এসবের মানে কি? সে বলে উঠল।
আমি এসব বিশ্বাস করি না। সতেরো বছর পর ডিভোর্স পেপার কিভাবে ক্যান্সেল হয় এটাই আমি বুঝতে পারছি না। এখন এসব করার দরকার কি? আমি সত্যিই বুঝতে পারছি না।
ইফাজ বলল।
যে ডিভোর্সটাকে ডিভোর্স বলে গণ্য করা না হয়, সেই ডিভোর্স দিয়ে কি হবে? আর উনি তো সবটা বলেই দিয়েছেন। তুমি যদি ডিভোর্স দিতে চাও তবে নতুন করে সবকিছু অ্যারেঞ্জ করা হবে তোমার আমার সম্পূর্ণ মতামতে। তবে এখানে আমার মতামত কিছু না, সবটা তোমার ইচ্ছাই হবে।
কে বলেছে আমি সেই দিন নিজের ইচ্ছায় সাইন করিনি? আমি নিজের ইচ্ছে পেপারে সাইন করেছিলাম। আমিও চেয়েছিলাম ডিভোর্স হোক। আমি না চাইলে কেউ আমাকে দিয়ে সাইন করাতে পারতো না।
ইফাজ পিহুর দিকে একটু এগিয়ে এসে বলল।
ভেবে বলছো তো?
পিহু চোখ নামিয়ে বলল।
হ্যাঁ, আমি ভেবেই বলছি।
তাহলে চোখ নামিয়ে নিলে যে, আমার দিকে তাকিয়ে কথা বলো।
পিহু তাকালো না, চোখ বন্ধ করে অশ্রু ফেলল। ইফাজ আবার বলল।
সেদিন আমি তোমাকে ডিভোর্স পেপার পাঠাইনি পিহু, আর না তুমি পাঠিয়েছিলে, কিন্তু আমি জানতাম তুমি পাঠিয়েছিলে, তাই সাইন করে দিয়েছিলাম। তুমিও সেটা ভেবে সাইন করেছিলে। যদি জানতে আমি ডিভোর্স পেপার পাঠাইনি, তাহলে তুমি কি সাইন করতে?
ইফাজের প্রশ্নের জবাব দিল না পিহু। নিচের দিকে তাকিয়ে আছে পিহু। ইফাজ বলল,
আমিও যদি সব জানতাম তাহলে সাইন করতাম না, কিন্তু কয়েকজনের ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা দুইজন দুজনকে ভুল ভেবেছিলাম। এভাবে তো সব ছেড়ে দেওয়া যায় না।
পিহু চোখ খুলে ইফাজের দিকে তাকালো আর বলল,
তাই বলে এত বছর পর ডিভোর্স ক্যান্সেল নোটিশ আমি মেনে নিতে পারছি না।
এবার উকিল সাহেব মুখ খুললেন, বললেন,
এটাই আইন মিস পিহু। শতেক বছর কেন, সাতাশ বছর পুরনো কেস আবার কোর্টে নতুন করে তোলা হয়। আপনারা সেটা না জানলেও আমরা সে বিষয়ে অবগত। কিছু কেস দশ বছর ধরেও চলে, আবার তারও বেশি চলে। আবার কিছু নির্দোষ মানুষ বিনা কারণে সাজা পায়, তাদেরকে আবার কয়েক বছর পর মুক্তিও দেওয়া হয় সব প্রমাণের ভিত্তিতে। তখন প্রশ্ন হয়, বিনা দোষে সে কেন প্রতিদিন সাজা ভোগ করলো? তবে তখন তো আর কিছু করার থাকে না। সময় বহমান, সে চলে গেলে তাকে ধরে রাখা যায় না। আবার অনেকে জালিয়াতি কেস করে, ধনসম্পদ জালিয়াতি করে কেড়ে নেয়। এসব কেসও চলে বছরের পর বছর। একসময় দেখা যায় কাঙ্ক্ষিত ব্যক্তি তার সম্পদ ফিরে পেয়েছে ঠিকই, কিন্তু পেছনে সে কতগুলো বছর হারিয়ে বসেছে। সেরকম জালিয়াতি আপনাদের সাথে করা হয়েছে, যার কারণে আপনার জীবন থেকে এতগুলো বছর চলে গেছে। তাই তো ইফাজ খান এই বিষয়ে কড়া সিদ্ধান্ত নিয়েছেন। যে উকিল আপনার ডিভোর্স করেছিলেন তার বিরুদ্ধে কেস করা হয়েছে, এমনকি ইফাজ খান তার বাবা মায়ের বিরুদ্ধে কেস করেছেন এবং সম্পর্ক ছেদ ধরানোর জন্য নিহালের বিরুদ্ধে মামলা করা হয়েছে। খুব শীঘ্রই সবাইকে কোর্টে হাজির করা হবে।
এমনটা শোনার জন্য পিহু সহ কেউই প্রস্তুত ছিল না। ইফাজ ওর বাবা মায়ের বিরুদ্ধে মামলা করেছে। পিহু অবাক হয়ে বলল,
কি? ইফাজ ওর বাবা মায়ের বিরুদ্ধে মামলা করেছে? কিন্তু কেন?
ইফাজ বলে উঠল,
কারণ আমাদের সম্পর্কের ফাটল ধরিয়েছে ওনারাই, তাই শাস্তি ওনাদের প্রাপ্য। আমার পাপের শাস্তি তো আমি এত বছর ধরে পেয়ে এসেছি, তাহলে বাকিরা কেন শাস্তি পাবে না? সবাই শাস্তি পাবে।
পিহু বিচলিত হয়ে বলল,
এভাবে নিজের বাবা মায়ের উপর কেস করাটা ঠিক হয়নি তোমার। আর তুমি কি ভেবেছো এসব করলেই আমি তোমার কাছে ফিরে যাব? কখনোই না। আমি আর নিতে পারছি না। এতদিন পর এসে কি বোঝাতে চাইছো তুমি? আমাকে আবার নিজের জীবনে ফিরিয়ে নিতে পারবে না তুমি। অনেক হয়েছে, আমি আর পারছি না। সব কথা শেষ হলে আসতে পারো তোমরা।
ইফাজ জানতো পিহু এরকমটাই বলবে। এত বছরের অভিমান এক নিমেষেই ভাঙবে না। তাই ইফাজ বলল,
আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে আসিনি, সেটা আমি আগেই বলেছি। আর আমি জানি আমি চাইলেও তুমি আমার সাথে যাবে না। এত বছর পর এসব আশা করা যায় না পিহু। এবার সব সিদ্ধান্ত তোমার উপর। তুমি ঠিক কি চাও সেটা তোমাকে বলতে হবে। আমি আর তোমার সামনে আসবো না।